সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে job searcher চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের একটি বিজ্ঞপ্তি নিয়ে। আমরা দেখতে পাচ্ছি আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের দুই হাজার বিশ সাল ভিত্তিক অফিসার জেনারেল দশম গ্রেডের নিয়োগের জন্য বিএসসি কর্তৃক প্রাথমিকভাবে নির্বাচিত একশো তেষট্টি জন প্রার্থীর তালিকা আপনাদের জন্য দেওয়া হলো। কারো তালিকা বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।